মাত্র তিনটা উসিলা দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার দোয়া যত কঠিন হোক না কেন, আপনার দোয়া হয়তো বা বারবার ফিরিয়ে আসতেছে, আল্লাহর কাছে কবুল হচ্ছে না, আপনি এই তিনটা উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন যে আপনার দোয়া হান্ড্রেডে হান্ড্রেড আল্লাহ পাক কবুল করে নিয়েছে। আমি নিজে প্র্যাকটিক্যাল, আল্লাহ পাকের কাছে এভাবে দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। এক নম্বরে আপনি আল্লাহ পাকের কুদরতি নামের উসিলা দিবেন, সিফতি নামের উসিলা দিবেন। আল্লাহ পাক পবিত্র কোরআন সূরা আরাফের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলছেন, যখন তুমি আমার কাছে দোয়া করবে তখন আমি আল্লাহ পাকের নাম ধরে ধরে, সিফতি নাম ধরে ধরে দোয়া করো। কারণ আমি আল্লাহ পাকের নামের মধ্যে এমন কিছু নাম রয়েছে যেই নামগুলো ধরে আমার কাছে কেউ দোয়া করলে আমি আল্লাহ সেই দোয়া ফেরত দিতে জানি না। এই জন্য এই দোয়াগুলো, এই জন্য এই নামগুলো ধরে ধরে এই নামের উসিলা দিয়ে দিয়ে তুমি আমি আল্লাহ পাকের কাছে দোয়া করো। তোমার রিজিক নাই, রাজ্জাক নামের উসিলায় তুমি দোয়া করো, আমি আল্লাহ কবুল করে নেব। তোমার রিজিক নাই, তুমি আমাকে ওয়াহাব নামের উসিলা দিয়ে দোয়া করো, আমি দানকারী, আমি আল্লাহ পাক তোমাকে রিজিক দান করে দেবো। তুমি বিপদগ্রস্ত, আমি আল্লাহ পাকের বিভিন্ন নাম রয়েছে বিপদ থেকে মুক্তি দেওয়ার মতো, এই নামগুলো ধরে ধরে দোয়া করো। তুমি কি চাও ওই রিলেটিভ নাম আমি আল্লাহ পাক রেখে দিয়েছি, আমি আল্লাহ পাক ওই নামগুলো ধরে ধরে তুমি দোয়া করো, দেখবে যে তোমার দোয়াটা কবুল হয়ে গেছে। এটা হলো এক নম্বরে। দুই নম্বরে আপনি নেক কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। মানে আপনি যত নেক কাজ করেছেন, ভালো আমল করেছেন, আমলে সলেহ করেছেন, যেটা মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহকে দেখানোর জন্য করেছেন, আল্লাহকে খুশি করার জন্য করেছেন, ওই নেক কাজের উসিলা দিয়ে আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি ওই যে কাজটা করেছিলাম আল্লাহ তোমাকে দেখানোর জন্য করেছিলাম, তোমাকে খুশি করার জন্য করেছিলাম, আল্লাহ ওই কাজটা যদি তুমি কবুল করে থাকো তাহলে আজকে তুমি আমার দোয়াটা কবুল করে নাও। এভাবে আপনি আল্লাহ পাকের কাছে নেক কাজের উসিলা দিয়ে দোয়া করবেন, দেখবেন যে আল্লাহ পাক আপনার দোয়াটা কবুল করে নিয়েছে। মুসলমান ভাইরা আমার, বনি ইসরাইলের তিনজন যুবকের ঘটনা আপনারা জানেন, যেই যুবকেরা আল্লাহ পাকের কাছে নেক কাজের উসিলা দিয়ে কঠিন বিপদের সময় দোয়া করেছিলেন, আর আল্লাহ পাক সেই কঠিন মুসিবতের সময় তার দোয়াটা কবুল করে নিয়ে আল্লাহ পাক বিপদ আপদ থেকে মুক্ত করে দিয়েছিলেন। আপনারা জানেন, আমি ঘটনা বলছি না, শুধু শিক্ষাটা বলছি। বনি ইসরায়েলের তিনজন যুবক যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, প্রতিমধ্যে যখন বৃষ্টি শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল, তারা একটা পাহাড়ের পাদদেশে তারা আশ্রয় নিলেন এবং এই পাহাড়ের পাদদেশে আশ্রয় নেওয়ার কারণে উপর থেকে পাথরের একটা খণ্ড এসে পাহাড়ের মুখটা বন্ধ হয়ে গেল। তারা বলে ভিতরের অক্সিজেন পর্যন্ত বন্ধ হয়ে গেল, আলো বাতাস বন্ধ হয়ে যাওয়ার পরে ভেবে নিলাম মারা যাব, কিন্তু এই জায়গায় যদি মারা যাই আমাদের জানাজা হবে না, দাফন কাফন পর্যন্ত হবে না, মানুষ জানবেও না আমরা মরে পড়ে রয়েছি, কি করা যায়, এখান থেকে বের হতে হবে। কিন্তু এত বড় পাথর তিনজনের শক্তিতে বের হওয়া সম্ভব নয়। আল্লাহ পাকের